তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন কত সুন্দর একটা ডিজাইন, যে পরবে একেবারে ফুটে থাকবে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করতে চান সে আগে করবেন। সুন্দর এই শাড়িটা আটশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি দামে বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে, যে কোনো ওকেশনে পরার জন্য শাড়িগুলো অসম্ভব সুন্দর শাড়ি। পাটটা হলো ইক্কার ডিজাইন করা আছে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা একটা অফার। যারা নিতে চান ঝটপট চলে আসবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা নেওয়ার জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা। পাইকারি দামে এত সুন্দর শাড়ি আসলে অবাক করা, বিয়ে বাজার মানেই হলো অবাক করা অবাক করা অফারে আমরা শাড়িগুলো দিয়েই থাকি। এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। প্রাইস পড়বে মাত্র বারো মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি যে সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর মেরুন কালারের ভিতরে এবং সুন্দর একটা মেরুন। তো এই সুন্দর এই শাড়িটা যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটার প্রাইসও পড়বে আটশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন অ্যাশ কালারের মধ্যে এত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। এটার প্রাইসও পড়বে আটশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস যে বাংলাদেশে কেউ দিতে পারবে না এত কম দামে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা। একমাত্র বিয়ে বাজারে ধামাকা অফারগুলো দিয়ে থাকে অল্প প্রফিট করে। এই একটা কালার দেখেন কি যে সুন্দর কালার বলার বাইরে, একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর শাড়ি যে পরলে একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি দামে। একটা শাড়ি দেখেন, এটা এত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে, কুচকুচে কালো কালো কালার, মানে অসম্ভব সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম মাত্র বারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর এই শাড়িটা অনলি বারোশো টাকায় কালো কালার। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন কত সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে আটশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পড়বে বারোশো টাকা, কালোতে সিলভার কাজ করা। তো অনেক অনেক সুন্দর এই শাড়িটা, হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না, একেবারে পরীর মতো লাগবে যেই পরবে। তো এত সুন্দর এই শাড়িটা মাত্র বারোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর এই শাড়িটা একেবারে রিজনেবল দামে আমাদের বিয়ে বাজারে। একটা শাড়ি দেখেন পেস্ট কালারের মধ্যে মিনাকারি কাজের উপরে, দেখেন কাজের পোষণগুলো অনেক অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্ল্যাক কালার, কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে। তো এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো, ওই মাত্র বারোশো টাকা। সুন্দর একটা শাড়ি ব্ল্যাকের মাঝে, অসম্ভব সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যে আগে অর্ডার করতে চান সে আগে পাবেন। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর সোভার কালার যে বলার বাইরে, এবং কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু একেবারে আনকমন, খুবই সুন্দর লাগবে যেই পরবে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। খুব সুন্দর ডিজাইনগুলা আটশো পঞ্চাশ টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন যে কি যে সুন্দর কালার বলার বাইরে, টকটকা সিঁদুর রেড কালার, একেবারে পরীর মতো লাগবে এত সুন্দর শাড়িটা। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, এটা রানী গোলাপি কালারের ভিতরে অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, একেবারে পরীর মতো লাগবে। ফুল বডিটা অনেক অনেক সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো, এই মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা শাড়ি দেখেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর নাইস কালেকশন। পাও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার, আঁচলটাও খুবই সুন্দর। তো এই শাড়িটা আপনারা নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন চাইলে। অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে সাড়ে আটশো টাকা। এই একটা কালার দেখেন, এটা হলো পেস্ট কালারের ভিতরে সুন্দর একটা শাড়ি, দাম পড়বে সাড়ে আটশো। দেখেন কি যে সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি বিয়ে বাজারে একেবারে অবাক করা দামে, এটার প্রাইসও পড়বে আটশো পঞ্চাশ টাকা। একটা শাড়ি দেখেন, এটা হলো বাসন্তী কালার, দারুণ একটা কালার। তো এটার প্রাইসও পড়বে সাড়ে আটশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।